জাতীয়_সাংবিধানিক_কাউন্সিল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে জামায়াতে_ইসলামী। তারা বলছে, প্রধানমন্ত্রী যেন এককভাবে নয়, বরং এনসিসির মাধ্যমে নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ দেন। তবে তারা রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে এনসিসি সদস্য না রাখার পক্ষে। এছাড়া কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই প্রস্তাবে তারা একমত। তবে সংসদের মেয়াদ পাঁচ বছরই রাখতে চায় দলটি। দলটির মতে, প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন, তবে সংসদ নেতা হতে পারবেন না। সংসদের উভয় কক্ষে আনুপাতিক_নির্বাচন চায় জামায়াত। নারীদের জন্য পঞ্চাশটি সংরক্ষিত আসন এবং তরুণদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষণের প্রস্তাবে তারা আংশিক একমত। তত্ত্বাবধায়ক_সরকার ব্যবস্থায়ও ফিরে যেতে চায় দলটি। তারা বলছে, নির্বাচনের সময় সর্বশেষ প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা করে চার মাসের জন্য তত্ত্বাবধায়ক_সরকার গঠিত হোক। এছাড়া জামায়াত সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে মূলনীতি হিসাবে পুনর্বহাল করতে চায় এবং গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনের পক্ষে মত দিয়েছে। অন্যদিকে বিএনপি এনসিসির বিরোধিতা করছে। ফলে ঐক্যমত কমিশনে জমা পড়া মতামতগুলোর মধ্যে স্পষ্ট মতভেদ সামনে আসছে।